Hello friends, welcome to my channel Paul's Family Lifestyle থেকে ইতি বলছি। আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। এখন থেকে আপনাদের সামনে আমি নতুন একটা ব্লগ তুলে ধরছি, এই দেখতে থাকুন। সকাল সকাল উঠেছি, সমস্ত কাজ টাজ হয়ে গেছে। এখন রান্নাবাড়ি করব, স্নান করব। যতটা পারি আপনাদের সামনে আমি দেখাবো। ওর পাপার আসার সময় হয়ে গেছে, ছেলে আজকে স্কুলে যায়নি, এমনিও কাজ একটু তাড়াতাড়ি হয়ে গেছে। কিন্তু প্রথমে এখন আমি গিয়ে একটু স্নান সারবো। স্নানটা করতে থাকি, কন্টিনিউ করছি, দেখতে থাকুন। দেখুন রান্নায় চলে এসেছি আজকে সকাল সকাল। এই যে আজকে নিউট্রেলা হচ্ছে, মানে সয়াবিন আলুর তরকারি করছি। এটা এখনও জল আছে, কষা কষা করে রান্না করব। আর এদিকে ডাল হয়ে গেছে, এই যে ডাল, এই যে টক ডাল আম দিয়ে করেছি, এই যে আম দিয়ে আম দিয়ে টক ডাল করেছি। আর আলু মাখা হবে, এই যে আলু প্রেশারে দিয়েছি, প্রেশারে একেবারে সেদ্ধ বসিয়ে দেবো, আলু মাখা হবে। এই হচ্ছে দুপুরের খাবার। রাতের দিকে এবার রান্না সব হয়ে গেছে, সবার লাস্টে ভাত বসিয়ে দিয়েছি, সবার লাস্টে ভাত বসিয়ে দিলাম। এখনও ভাত ফোটেনি, দেখি এখন ভাতটা করে নিই। দেখুন বন্ধুরা, এই যে বেলের পানা আজকেও আরম্ভ হয়ে গেল। আমি তৈরি করছি, গরম পড়ে গেছে তো, বেলগুলো ফাটিয়ে ফাটিয়ে এটা আমার যা করে দিয়েছে, এই যে ছাড়িয়ে দিয়েছে। আর ভেতর থেকে এই যে এগুলো ছেঁকে নিলাম, এগুলো ছেঁকে নিলাম, কেন এই সময় তো খাওয়া যায় না। আমি আবার আপনাদেরকে বলছি দেখুন, কেন এটা তো সবাই জানে, যেগুলো আলাদা করে দিলাম। আর এখন কি করলাম, এগুলোকে ভালোভাবে এগুলো ছেঁকে পরিষ্কার করে নিলাম। আর এখন ফ্রিজে রেখে দেবো। ফ্রিজে রেখে দিলে কী হবে, একটু ঠান্ডা হবে। আর তারপরে দই দিয়ে ঘেটে সবাইকে গ্লাসে গ্লাসে সার্ভ করব। তা কি দেখতে ভালো লাগছে না? দেখুন ফ্রেন্ডস, মানে ক্রুশ সম্পর্কে, মানে কি ক্রুশ সম্পর্ক, মানে কি ক্রুশ মানে কি, যে তার সম্পর্কে তো আমরা অনেক কিছু জানি না। অনেকে আছে, অনেকে সব কিছু জানে, কিন্তু কিছু কিছু মানুষ আছে যে এর সম্পর্কে কিছু জানে না। সেই তার সম্বন্ধে বলার জন্য আমার ভাসুর দেখুন কি কি বলছে, একটু শুনে নিন।
ক্রস, যেই ক্রসে প্রভু যীশু খ্রিস্ট তিনি নিজেকে বলিদান করেছিলেন, সেই ক্রসের সি হচ্ছে কার্স। কার্স মানে অভিশপ্ত। তখনকার দিনে যারা অভিশপ্ত ব্যক্তি ছিল, যারা সমাজে খারাপ কাজ করতো, তাদেরকে ক্রসে মৃত্যুদণ্ড দেওয়া হতো। তাহলে কর ক্রস হচ্ছে গিয়ে একটা কার্সের জায়গা। আর আর মানে হচ্ছে গিয়ে র্যানসাম, মানে মূল্য। প্রভু যীশু খ্রিস্ট তিনি নিজের জীবনকে উৎসর্গ করলেন যাতে আমরা পাপের ক্ষমা পাই। ও মানে হচ্ছে ওবিডিয়েন্স, একেবারে ওবিডিয়েন্স। ওবিডিয়েন্স মানে হচ্ছে গিয়ে আমরা যেটা বাংলায় বলি হচ্ছে গিয়ে আজ্ঞাবহতা। তিনি মৃত্যুর শেষ পর্যন্ত তিনি ঈশ্বরের আজ্ঞা পালন করেছিলেন।
মানে ঈশ্বরের আজ্ঞা পালন করেছে। হুম,
এস, এস এ হচ্ছে গিয়ে স্যালভেশন। ক্রসকে যদি আমরা বিশ্বাস না করি, আর যদি আমরা বিশ্বাস না করি যে প্রভু যীশু খ্রিস্ট আমাদের জন্য তিনি মরেছেন, তাহলে সেই ক্রস ছাড়া আমাদের মুক্তির মূল্য বা আমাদের স্যালভেশন বা পরিত্রাণ হবে না।
মানে পরিত্রাণ নেই।
আর একটা এস হচ্ছে গিয়ে C R O S S, last S হচ্ছে গিয়ে সাবস্টিটিউশন। তিনি সাবস্টিটিউট করেছেন যাতে আমাদের হয়ে তিনি নিজেকে উৎসর্গ করেছেন, তিনি সাবস্টিটিউট করেছেন নিজেকে। কেন তিনি এক জায়গায় বলছেন চতুর্থ বাণীতে সেই ক্রুশের ওপর থেকে, এলোই এলোই লামা সাবাক্তানি, ঈশ্বর আমার, ঈশ্বর আমার, তুমি কেন আমায় পরিত্যাগ করছো? তার মানে তিনি তখন আমাদের হয়ে পৃথিবীর সমস্ত পাপ তিনি নিজের উপরে নিয়ে নিয়েছেন। তিনি তখন সাধারণ মানুষ হয়েছেন, তিনি পাপিষ্ঠ মানুষ হয়েছেন, তিনি আমাদের হয়ে নিজেকে সাবস্টিটিউট করেছেন। সেইটাই হচ্ছে গিয়ে C R O S S, cross.
হুম, কত সুন্দর কথা বলুন। এগুলো তো অনেক কিছু জানি, অনেক কিছু জানি না, অনেকের উপকার হবে আমি মনে করি। যে বেলের শরবত বলেছিলাম বিকেলের দিকে করে খাওয়াবো, ফ্রিজে ছিল। এখন দেখুন বন্ধুরা, এই যে দই, এই দইটা টক দই আছে, এটা ঘেটে নিলাম, ভালো করে ঘেটে নিলাম। এটা ঘেটে নিয়ে এবার ওই বেলপানার সাথে মিশিয়ে দেবো। এই যে দেখুন, এবার গ্লাসে গ্লাসে করে সবাইকে দিয়ে দেবো। হয়ে গেছে এখন দেখুন। এবার এখন সব গ্লাসে গ্লাসে সবাইকে পরিবেশন করব। এবার সবাইকে দিয়ে আসি। তাহলে বন্ধুরা, বেলের পানাটা আপনারা কীরকমভাবে করেন জানি না, আমি তো দেখলেন সবাইকে দিলাম। ওর মধ্যে হালকা চিনি দিয়ে চিনি দেওয়া যায়, কিন্তু বেলটা এত মিষ্টি ছিল তা আমরা চিনি দিইনি। আর যেহেতু আমাদের বাড়িতে বেশিরভাগই সুগার পেশেন্ট, তাই জন্য ওর মধ্যে একটু সুগার ফ্রি দিয়ে আর বেলের পানাটা করা হয়েছে। ভালো লাগলো, আমরা সবার আমাদের সবাই বেশ পছন্দ করি, সবাই মিলে খেলাম। তা এখন বসে আছি খেয়ে দিয়ে। তা ব্লগটা মোটামুটি এত পর্যন্তই দেখাতে পারলাম আপনাদেরকে, এখানে আমি শেষ করছি। যদি ব্লগটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবার দেখা হবে একটা নতুন ব্লগে। তাহলে এই পর্যন্ত, টাটা।